বড়াইগ্রামে কৃষি বিষয়ক পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত। বড়াইগ্রাম প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে পার্টনার প্রকল্পের আওতায় কৃষি বিষয়ক পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বুধবার দিনব্যাপী পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে অনুষ্ঠিত কংগ্রেসে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শারমিন সুলতানা। এতে প্রধান অতিথি জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক লুৎফুন নাহার, প্রধান আলোচক পার্টনার এর senior monitoring officer Abdul Latif, বিশেষ আলোচক অতিরিক্ত কৃষি কর্মকর্তা মারফুদুল হক, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মাহাদি হাসান, সমবায় কর্মকর্তা আমজাদ হোসেন বক্তব্য রাখেন। এ সময় অন্যদের মধ্যে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Nure Alam Siddiqui, Bangladesh press club উপজেলা সভাপতি অমর ডিকস্তা, বড়াইগ্রাম কেন্দ্রীয় প্রেস ক্লাবের সভাপতি মাহমুদুল হাসান মেনন, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ওহিদুল হক সহ কৃষি বিভাগের মাঠ পর্যায়ের কর্মকর্তা ও বিভিন্ন এলাকার কৃষক উপস্থিত ছিলেন। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শারমিন সুলতানা জানান, এই প্রকল্পের আওতায় সকল কৃষককে নিবন্ধনপূর্বক ডিজিটাল কৃষি কার্ড প্রদান করা হবে। ইতিমধ্যে উপজেলায় পঁয়ত্রিশটি কৃষক পার্টনার স্কুল গ্রুপ তৈরি হয়েছে। এতে প্রতি স্কুল গ্রুপে পঁচিশ জন করে কৃষক পার্টনার কংগ্রেস এর সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। মাঠ পর্যায় থেকে ভোক্তা পর্যন্ত নির্ভেজাল কৃষি পণ্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রয়োজনীয় ও উত্তম কৃষি চর্চার উপর গুরুত্ব দেওয়া হয় এই পার্টনার কংগ্রেসে।